সো বন্ধুরা দেখতে পাচ্ছ পাটার কাছে চলে আসলাম শীতের সকালে, আর পাটায় বেটে চাউল, তারপরে কিন্তু জাউ রান্না করব। এটাকে বলা হয় বাটা চাউলের জাউ। তো বাটা চাউলের জাউ খাইতে কে কে ভালোবাসো, পায়েসের মতো লাগে। আর একটু খেজুরের গুড় আর তার সাথে হলো ভর্তা, ভর্তা খাওয়া মিষ্টি খাওয়ার পর ঝাল। তো এই চাউলটা আমি রাত্রে ভিজায় রাখছিলাম, তো রাত্রে ভিজায় রাখার পর এখন কিন্তু সকাল সকাল বেটে নিচ্ছি পাটাতে। তো এখন কিন্তু বাটবো। তো এই দেখো বাটার পালা দেখতেই পাচ্ছ, চাউলটাকে আমি বেটে নিচ্ছি আস্তে আস্তে করে। তো সাথেই থাকো বন্ধুরা আমার সাথে, বা চাউল বেটে কিভাবে জাউ রান্না করি দেখতেই থাকো, কেমন? সারা শরীর ব্যথা করে ধরাইছে। হুম, তো আনাইলে আয়া পড়লো হইলে আয়া পড়ার কথা কাল্লা কইতাছি আমাকে, আয়া পড়ার তো কথা নিরিয়ে হেন এর লাগি এলো কাল্লা চালাই গেছে গা রসুক দেখিয়া। মাছ গেল আর তো খবর না, মাছ গেল আর তো খবর না, ছিড়িং গিরে না গেছে মনে ছয় মাস বাই তুলে আয় ফেললো নইলে হচ্ছে না, আর হায়রা অত ফাঁক সাক দেওয়ার থাকলো খাইতে না লাগে মানে কি রকম ঘুমাইছে, ভাত খাইছে না হয়তো করে লাই ঘুমায় উঠতে সকালে সাইরা
এলাকার দিয়ে
এনে দিছে, এনে দিছি দিয়া আয়নাটা দেখতেছি।
সুন্দর হয়েছে ওনার পঁচিশ যে।
আব্বা, তুমি না কইছো সবাই দুদিন মজা কিনে দিবা? হ্যাঁ।
না হলে কাল্লা তো আইব, বিপদের সময় চলে যাবে তো আল্লাহ দিলে তো এটাই ভালোই। সঠিক একটা সিদ্ধান্ত নিছে বহুত দিন পরে। মনে হয় কাতি মাস গেলে গা গরু বাছুর হয়ে যাবো, কাতি মাসে গরু বাছুর হুগায় জায়গা, গরুটা অনেকটা হুগায় গেছে গা, লাগে কথা কইতেছে। হ্যাঁ বললে গেছে গা হাকিম খাওয়া কাম লাগাই গরু কিনে দিছি, হ্যাঁ গরু হাকিমে পালতেছে, কিস্তি চালাতেছে, দুই চার সিঁড়ি লাগতেছে, টাকা কামাই করতেছে, এনে দিতেছে, খাইতেছে, চলতেছে। বলে বাঁচছে কিছু। যে যাই কিছু করুক, যেটি করুক, কিন্তু আমরা কয়ে লাভ না। এক আর দ্বিতীয়ত কথা হইলো হেরা যে বেশি কিছু করে তাইলে মনে করে যে দেহ তো যাইত না। হয়ে গেল বন্ধুরা আমার চাউল বাটা, চাউল বাটা শেষ করে ফেললাম। তো এখন কিন্তু পাটা মুছে চাউলটাকে নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে কিন্তু চলে যাব এই যে চুলার কাছে, মানে জাউটা রান্না করার জন্য। তো আমার চাউল বাটার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, টাটা।